আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। Krishi BD-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, গত চার দিন আমি আপনাদেরকে হাটের ভিডিও দেখিয়েছি। হ্যাঁ, আমাদের গাজীপুরের চুপাইয়ের হাটের পরপর চারটি পর্ব দেখিয়েছি। আজকে আমি আপনাদেরকে ভিন্নধর্মী একটি প্রতিবেদন দেখাচ্ছি। এই যে আমার সামনে যে গরুটি দেখছেন, এটি হচ্ছে একটি হান্ড্রেড পারসেন্ট ফ্লেকভি গাভী, হান্ড্রেড পারসেন্ট ফ্লেকভি একটি গাভী। এই গাভীটি এখনও দাঁত হয়নি, অর্থাৎ মাত্র সে বড় হয়েছে, একটি বাচ্চা দিয়েছে এবং দ্বিতীয় বাচ্চা সে আশা করি কনসেপ্ট করেছে, এক মাস হয়েছে তাকে বীজ দেওয়া হয়েছে। তো আসলে এই গাভীটি দেখেন কত সুন্দর, মাথাটা একেবারে অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট মুন্ডি এবং ফ্লেকভির যে বৈশিষ্ট্য চকলেট কালার, অর্থাৎ সে কফি বা চকলেট কালার। গরুটি দেখে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এই গরুটি আমাদের গাজীপুরেই একটি ফার্মে আছে। এই গরুটি বিক্রয় করা হবে। হ্যাঁ, এই গরুটি বিক্রয় করা হবে। আলোচনা সাপেক্ষে এই গরুটি আমরা দরদাম নির্ধারণ করব। তো এই গরুটির বর্তমান দুধ পাওয়া যাচ্ছে আঠারো থেকে বিশ কেজি। আপনারা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নিত্য নতুন প্রতিদিন নতুন নতুন গরুর সন্ধান পেতে, নতুন নতুন গরুর দরদাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গরু নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Krishi BD-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।